Good afternoon, student.
Good afternoon, teacher.
How are you?
I am fine, thank you. And you?
I am also fine, thank you very much.
Welcome.
Do you know your exam, second terminal exam, is knocking at the door? তোমরা কি জানো যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা খুব কাছাকাছি?
Yes.
আগস্টের 18 তারিখ থেকে শুরু হতে পারে। হ্যাঁ, ঠিক আছে, 18 তারিখে শুরু হওয়ার কথা। রুটিন যেহেতু দেয় নাই, দুই একদিন হেরফের হতে পারে, হওয়ার সম্ভাবনা নাই। আজকে কয় তারিখ? 29 কি জুলাই। তাহলে এই মাসের আছে আর দুদিন, আর ওই মাসের 17 দিন, 19 দিন আছে। শুক্র শনি বন্ধ, আরও দুটো একটা বন্ধ পেলে আর 10-12 দিন ক্লাস হবে। তাহলে এ কটা দিন সিরিয়াসলি পড়াশোনা করতে হবে। এ কটা দিন কী করতে হবে?
Seriously পড়াশোনা করতে হবে।
তোমরা কি কেউ বলতে পারো পঞ্চম শ্রেণীর ইংরেজিতে 13 নম্বরে কি আসে? তোমরা কি কেউ জানো? ফর্ম পূরণ আসে। ঠিক আছে, ফর্ম পূরণে একটা সমস্যা হলো কি, আমি যা দেখেছি কিছু শিক্ষার্থী আছে ফর্ম পূরণে নিজের নাম ধাম লিখে দেয়। ঠিক আছে, বেশিরভাগ যে নাম লিখতে হবে প্রশ্নে দেয়া থাকে, তাই তো? হ্যাঁ, নিজের নাম যদি প্রশ্নে দেওয়া না থাকে তাহলে তুমি তোমার তথ্য দিতে পারবে। তো নিজের তথ্য দিলে কিন্তু নম্বর পাওয়া যাবে না। তোমাদের বইয়ে এই ফর্ম পূরণ শেখানো হয়েছে, কত পৃষ্ঠায় তোমরা কি জানো কেউ? 89, আমরা ইংলিশে বলি 89। এটা কত? Unit 22, lesson 7-8, completing forms. আর ইংরেজিতে তোমাদের যতগুলো পরীক্ষায় আসে তার মধ্যে ফর্ম পূরণটা সবচেয়ে ইজি, সহজ, কিন্তু সব শিক্ষার্থী নম্বর পায় না। একটু সময় দিলেই সবাই এই নম্বরটা পাবে। আহাদ একটু সোজা হয়ে বসো। আজকে আমরা এই ফর্ম পূরণটা করব, ঠিক আছে? এখানে কি বলেছে? Rokeya Khan is Laila's friend. Rokeya Khan কার বন্ধু? হ্যাঁ, She is also Bangladeshi, সেও বাংলাদেশি। She also goes to Naogaon Primary School, সেও নওগাঁ প্রাইমারি স্কুলে পড়ে বা যায়। But she is in class 4, কিন্তু সে ক্লাস ফোরে পড়ে। হার বার্থডে মানে জন্ম তারিখ is 18 September 2012, 2012 সালে 18 সেপ্টেম্বরে সে জন্মেছিল। Her father's name is Anwar Khan and her mother's name is Ayesha Haider. They live at Hospital Road in Naogaon. ঠিকানাও দেওয়া আছে, মায়ের নাম, বাবার নাম, জন্ম তারিখ সবই দেওয়া আছে। In her free time, in her free time মানে কি? অবসর। Rokeya enjoys drawing and reading. Rokeya কি উপভোগ করে? Drawing and reading. Drawing মানে আঁকা আঁকি, রিডিং তো জানোই তোমরা, পড়া। ঠিক আছে। তারপরে she signed her English language club application on 12 November 2022. সে 12 নভেম্বরে 2022 সালে 12 নভেম্বরে সে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব এই অ্যাপ্লিকেশনে স্বাক্ষর করেছে। সাইন মানে স্বাক্ষর করা, এই যে সাইন ইডি যোগ করেছে, তার মানে আমরা কি বলতে পারি? স্বাক্ষর করেছিল, স্বাক্ষর করেছিল। তোমাদের এই বইয়ের সাথে কি এই পৃষ্ঠা মিল আছে? হ্যাঁ, সবই মিল আছে দেখলাম, thank you. তাহলে আমরা পূরণ করতে পারবো যদি রিডিং থেকে আমরা নামগুলি খুঁজে বের করতে পারি এবং এই নেম দিয়ে কি বুঝাইছে এগুলো যদি জানি। ঠিক আছে। আহাদ, তুমি কি বলতে পারো নেম মানে কি? নিজের নাম, নাম, নেম মানে নাম। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে নাম কি হবে? তোমরা কি কেউ জানো এখানে নাম কি হবে? রোকেয়া খান। লাইলাস ফ্রেন্ড, লাইলার নিয়ে আগের পৃষ্ঠায় বলছে, আর এখানে সব তথ্য কার নিয়ে দিছে? রোকেয়া খানের নিয়ে সব তথ্য এখানে দিছে। এই যে she is also she, হ্যাঁ, সব রোকেয়া খানের তথ্য। তাহলে এখানে আমরা কি লিখবো? রোকেয়া খান রিডিং এ কোথায় আছে? এই যে রোকেয়া খান, নামের আবার প্রথম লেটারগুলো ক্যাপিটাল লেটার হয়। রোকেয়ার আর কি?
ক্যাপিটাল লেটার, আমরা বড় হাতেরও বলি। আর খানের কে বড় ক্যাপিটাল। আমি একটা ভুল করব, দেখি কেউ বুঝতে পারে কিনা। তাহলে রো কে আ রোকেয়া খান, কে স্মল লেটার হয়ে গেছে। তাহলে আমরা কে ক্যাপিটাল লেটার দিব। কে কি করব? ক্যাপিটাল লেটার দিব। হ্যাঁ, তাহলে ক্যাপিটাল লেটার স্মল লেটারের জন্য কিন্তু মার্কস কাটা যাবে। ক্যাপিটাল লেটারে কে এইভাবে। হ্যাঁ হ্যাঁ। লামিয়া, তুমি কি জানো ডেট অফ বার্থ মানে কি? বাহ, তোমরা তো ভালোই জানো। জন্ম তারিখ এইখান থেকে খুঁজে বের করতে পারবে মিম? বাহ, thank you. 18 September 2012। তাহলে এখানে কি লিখবো? 18 September,
18 September 2012।
18 September
2012।
2012। Good. হ্যাঁ, এবার ইয়ামিন, তুমি কি জানো ন্যাশনালিটি মানে কি? বেলাল, ন্যাশনালিটি কি জিনিস আবার?
ন্যাশনালিটি হচ্ছে কোন দেশের?
কোন দেশের? আচ্ছা, এটা সুন্দর, thank you, ধন্যবাদ তোমাকে। এটা সুন্দর একটা বাংলা আছে, কেউ পারে কি?
স্যার বাংলাদেশি।
ন্যাশনালিটি বাংলাদেশি, এটা ওই ওখানে বাংলাদেশি হবে, thank you. কিন্তু ন্যাশনালিটি শব্দটার অর্থ কি?
স্যার যে দেশে বাস করে। কোন দেশ?
কেউ পারে কি?
জাতীয়তা।
জাতীয়তা। Clap, clap for Dixon. Nationality মানে হচ্ছে জাতীয়তা, ঠিক আছে? তাহলে জাতীয়তা কি? বাংলাদেশি। BANG Bang, LL Bangla, DESHI Bangladeshi. বাংলাদেশের সাথে একটা আই যোগ করে দিলেই বাংলাদেশি হয়ে যায়। হ্যাঁ, মাদার্স নেম কি খুঁজো, বলো আমাকে। এটা তাহলে আমরা লিখে ফেলি SHA Ayesha Haider, HAIDER Ayesha Haider. Father's name কি?
আনোয়ার খান। খান বাদ পড়ে গেছে, আনোয়ার খান। কি? ANOWAR, বইয়ে যেভাবে লিখেছে সেভাবে লিখতে হবে। Anwar Khan, KHAN Khan. Home address কি হবে? They live at hospital road in Naogaon. তাহলে হসপিটাল রোড ইন নওগাঁ এখানে লিখবো আমরা। কি লিখবো?
Hospital Road in Naogaon.
হ্যাঁ, hospital road, ROAD, hospital road, comma দিয়েও দিতে পারি, Naogaon, NAOGAON। আচ্ছা, এখানে লিখছে নওগন, আর আমি নওগাঁ নওগাঁ বলতেছি, তাহলে কি ভুল বলছি?
জি না।
এই নওগন রহস্য কেউ জানে? কেন এখানে এন কেন? নওগন
নওগাঁ
কেন? নওগাঁন। ও যাই হোক, লাস্টে এন কেন?
গন গন দিয়ে দিলাম
কেউ জানো না? না, কেউ জানো না?
স্যার, ও আছে তাই।
ও আছে না। বাংলায় হইলো নওগাঁ বানানো এরকম চন্দ্রবিন্দু আছে একটা, বাংলায় চন্দ্রবিন্দু ইংরেজিতে এন দিয়ে লেখা হয়, ঠিক আছে? বাংলায় চন্দ্রবিন্দু এন দিয়ে লেখা হয়, এর জন্য লিখছে নৌগন, নৌগন, আর আমরা বলবো নওগাঁ। হ্যাঁ, ঠিক আছে। বাংলায় তো আমরা চন্দ্রবিন্দুর উচ্চারণ খুব একটা করি না, নওগাঁ, ঠিক আছে, নওগাঁ। হ্যাঁ, স্কুলের নাম কি? দেখো খুঁজে বের করো, কই স্কুলের নাম? এই যে নওগাঁ প্রাইমারি স্কুল। কি আচ্ছা নওগাঁ, তোমাদের বই কি নওগাঁ প্রাইমারি স্কুল লিখছে? ও আচ্ছা, ছোট করে লিখছে নওগাঁ। তাহলে লিখে ফেলি NA, Naogaon বানান কি? NAOGAON, Naogaon primary, PRIMARY primary school. ঠিক আছে। ক্লাস কোন ক্লাসে পড়ে? ক্লাস, এই যে ক্লাস 4। বানান করে লিখতে পারি, এইভাবে লিখতে পারি। হবে কি?
স্যার দিয়ে না ল্যাঙ্গুয়েজ ক্লাস।
Gardening. Drawing and reading.
হ্যাঁ হ্যাঁ, কি হবি কি? ল্যাঙ্গুয়েজ ক্লাব এখানে আছে নাকি?
Painting and
Rokeya enjoys drawing and reading, এটাই হবি হবে। এনজয়, যা মজা পায় উপভোগ করে। হ্যাঁ, ড্রয়িং অ্যান্ড রিডিং কি? Drawing and reading. তাহলে কি হবে? ড্রয়িং অ্যান্ড, হ্যাঁ মানে কি?
আঁকা করা।
DRAW, drawing বানানটা আমাকে বলো। ING, drawing
DRAWIG।
Reading. R date,
Date 12 November.
এই যে সিগনেচারের ডেটটা আমরা এখানে দিব। হ্যাঁ, এই যে এখানে বলে দিছে 12 নভেম্বর, ঠিক আছে,
12 November 2022.
12 November 2022। এখন তোমাদের এই ফর্ম পূরণের কাজটা সবার করতে হবে, বইয়ের মধ্যেই তোমরা করতে পারো, ছোট ছোট করে সুন্দর করে লিখবে, আমি এটা মুছে দিব, ঠিক আছে? আমি মুছে না দিয়ে এক কাজ করি, আমি মুছে না দিয়ে এটাকে ঢেকে রাখি, তোমরা পরে মিলাতে পারবা, ঠিক আছে? আমি এটাকে এদিকে কি করলাম, ঢেকে লুকিয়ে রাখলাম, ঠিক আছে? ওকে, তাহলে এবার ফর্ম পূরণ সবাই শুরু করো, স্টার্ট। তোমারটা আগে করা আছে, কি করেছে তোমাকে?
যে আমি প্রাইভেট
হ্যাঁ, একজনেরটা দেখলাম করা আছে, আর কারো করা আছে নাকি?
স্যার, আপনি যে সময় করতেছিলেন
আচ্ছা গুড, বুদ্ধি আছে, সাথে সাথে করছে। ওকে ফাইন, করো সবাই ফর্ম পূরণটা করো, ভুল করা যাবে না, নিশ্চিত হয়ে, সন্দেহ হলে আমাকে জিজ্ঞেস করতে হবে, রিডিং দেখে দেখে লিখতে হবে।